দলিল দলিল যখন নকল চাইতে কিভাবে জানেন কয়টা পাতা আছে ট্রেজারিতে ট্রেজারিতে আপনি কত টাকা জমা দিবেন আপনি ট্রেজারিতে কত টাকা জমা দিবেন এটা তো আমরা আগে থেকে বলতে পারি আপনি অর্ধেক টাকা ট্রেজারিতে জমা দেওয়ার একটা সার্ভিসের জন্য অর্ধেক টাকা না না স্যার আমার ভুল মানুষের কাছ থেকে ঘুষ নেওয়া হেল আপনি তাকে নেওয়াই দিচ্ছেন এখানে আরো সাক্ষ্য আছে আরো সাক্ষ্য আছে না কোনো কাজ না সরকারের কাজ আপনার এইভাবে ওই যে হেল্প করে করে পকেট ভারী করবেন এটা তো ভাই না আমরা এই কারণে বেতন নিই না

এটা আমাদের এক কলিক ও হাসপাতালে ভর্তি ছিল ইমার্জেন্সিতে এটা আমরা সবাই সহায়তা করছি আমাদের নকল হ্যাঁ ও ছুটিতে আছে এখন হাসপাতাল না ডেলিভারি হয়েছে তো তখন মানে খুব ক্রিটিক্যাল ছিল না ওটা খুব ক্রিটিক্যাল ছিল দেখা মানে আমরা তখন সবাই হেল্প করছি

মানে একসাথে দেনা তো ঠিক আছে এই যে দেখতে না না এখানে না না একটা না করলে না তো এখানে দেখেন তার অনেক আগে ঠিক আছে এটাই তো আমাদেরকে পরবর্তীতে আমাদের যে ফিজটা আছে আমরা এইভাবে জমা করি আপনার কিছু লেখক আছে যারা আমাদেরকে দেয় ঠিক আছে

এখানে আমার আছে আমার ওয়াইফের আছে পারিশ্রমিক আছে আমার সরকারি ফিস আছে দেওয়ার পরে এটা তো আমার পারিশ্রমিক সরকারি ফিসের বাইরে শ্রমিক তাহলে আমার তো আমার পারিশ্রমিকদের নাম না আমি তো দলিল লেখক আপনাদের টাকার উপর আমরা চলো আমাকে একটু কথা বলার সুযোগ দিতে হবে ঠিক আছে বিষয়টা হচ্ছে ওনার হচ্ছে আমাদের দলিল লেখক কয়জন একশো কতজন জন একশো বিশ জন দলিল লেখক ওনাদের কাজই হচ্ছে সার্চ করা নট মানে নকল মানে যারা নকল সেবা প্রত্যাশী তাদের কাছ থেকে নিয়ে নকলের বিজনেস করা তাদেরই নকল দেওয়ার দায়িত্ব তাদের না এখন দেখা গেল যে ওনাদের কাজ এবং তাদেরকে কিন্তু সপ্তাহের আপনার দুই দিন স্বার্থের জন্য সুযোগ দেওয়া হয় সপ্তাহে দুই দিন কিন্তু ওনারা এখানে ধরেন সার্চ করার পরে ওনারা বসে বসে ওনারা কি ওনাদের ওনাদের যে বেস্টের দায়িত্ব আছে এর বাইরে কিছু করছেন কিনা আপনি কি সেটা মানে মনিটর করছেন না এখানে মনিটর না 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 এখানে মনিটর করার ওনাদের বসার ওই না এখানে দেখতেন না এখানে সত্যি কথা যেটা এখানে কিন্তু বসার একটেন ওনারা যারা সার্চের জন্য সেবা দিয়ে যাচ্ছেন মানে বসে আপনারা না না ওনারা আসে ওই যে যারা সেবা গ্রহীতা আসে ওনাদের সাথে লিঙ্ক করে ওনাদের দেখা গেল যে একটা নকল নেওয়ার জন্য চেষ্টা করে যে আমরা একটা নকল নিবো যে ওনাদের কাছে ধরে ওনারা হয়তো নকলারা সরকারি ফিটায় আমাদের হ্যাঁ আমাদের সরকারি সরকারি ফিটা যারাই নেয় তারাই কিন্তু এখানে এই সরকারি ফিটায় জমা দিতে হয় এর বাইরে ওনারা জমা দেওয়ার সুযোগ নেই না ওই জিনিসটা আমি কিভাবে বলবো না ওই ওই জিনিসটা আমি জানি না কারণ ওনাদেরকে আমাদেরকে সরকারি ফিস্টে না না এটা আমাকে কিভাবে বলবো আমার তো শোনেন একটা নকল করে আমাকে পঁচিশশো তিন হাজার টাকা নেয় দলিল করে সরেন দলিল লেখক বাইরের লোকজন বাইরের লোকজন এসে নকলটা করে নিতে পারে যে কেউ নিতে পারে আপনিও নিতে পারেন এখন সে যদি মনে করেন যে তার কাছে তিন হাজার টাকা আদায় করে সেটা যদি আমাদের সরকারি ফিসটা যদি জমা দেয় তাহলে তো আমি ওই জিনিসটা আমি এবং এটা জানার এটা মনিটর করার নিয়ে কেউ যদি আমাদের ইয়া করে আমাকে যদি যদি কেউ ইয়া করে না আপনি

একটা নকলে সরকারতে আমরা নিজেদের তো কোনো বেতন পাই না এটা তো জানেন দলিল লেখক হিসে আমরা কোনো বেতন পাই না আমরা সেবা দিয়া তারপরে আপনাকেও খুশি করি আপনারা এই টাকা আমাকে দেয় একটা নকল করলে তিনটে চাই ছো টাকা থাকে আমগত সর্বোচ্চ না না আমরা যেই নকলটা রেকর্ডারতে করি চুপ করেন আমরা কারোর কাছ থেকে বার্গেনিং করে দলিল লেখকরা আমরা লাইসেন্স প্রাপ্ত দলিল লেখকরা কারোর কাছ থেকে বার্গেডিং করে আমরা কোনো টাকা নেই না আমি এক হাজার টাকা চাইছি না আমি প্রতি বছরে টাকা তল্লাশি চাইছি এটা হলো ফি বই প্রতি মাসের ফি বই গেলে আপনার দেখতে হইব প্রতি মাসে ওই জায়গায় টাকা দিতে হয় হ্যাঁ ওই জায়গায় এরপরে দিতে হয় কারণ ওই জায়গায় আমার তিনশো টাকা আপনার চাইছি আমি সারাদিন তিন ঘন্টা দেখুন আমার একটা পরিশ্রম আছে